আর ভূশেষ সংবাদ সবার আগে জানতে আমাদের সঙ্গেই থাকুন শুরুতেই জানিয়ে দেব প্রধান প্রধান শিরোনাম জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ শুরুতেই শিরোনাম ডামি এবং পোতারonar উপজেলা নির্বাচনে জনগণ ভোটকেন্দ্রে যাবে না বলছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব পারভকেট রুহুল কবির ইসবি এরপর জানিয়ে দিপো বিদ্যুৎ উৎপাদন না করে বসে বসে দাম বৃদ্ধি অর্থের অপচয় সারাদেশে বিদ্যুতের ভয়াবহ লোডশেডিংয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ জামাত ইসলাম জানাব বিএনপির নয়াপল্টনের সমাবেশ নিয়ে যে সিদ্ধান্ত জানাল ডিএমপি এদিকে বিএনপির উদ্দেশ্যে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং বস্ত্র বস্ত্রপাটমনটি জাহাঙ্গীর কবির নানক বলেছেন জিয়াউর রহমান ক্ষমতা দখল করে স্বাধীনতা বিরোধী শক্তিকে পুনর্বাসন করেছিলেন আজকে বাংলার মানুষ নতুন প্রজন্ম চায় ক্ষমতায় থাকবে স্বাধীনতার পক্ষের শক্তি আর বিরোধী দলও থাকবে স্বাধীনতার পক্ষের শক্তি কোনো অশুভ শক্তি স্বাধীনতার বিপক্ষে শক্তি বাংলাদেশের রাজনীতিতে থাকবে না জানিয়ে দিব নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহে সাময়িক অসুবিধা হচ্ছে বলছেন বিদ্যুৎ ও প্রতিমন্ত্রী নসরুল হামিদ এবং সর্বশেষ জানিয়ে দিব সরিষাবাড়ি উপজেলার পরিষদ নির্বাচনের শেষ মুহূর্তে পরিষদ নির্বাচন স্থগিত করেছে হাইকোর্ট ফলে মঙ্গলবার উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে না এর আগে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনে দেয় চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ রফিকুল ইসলাম রফিকের প্রার্থিতা বাতিল করে নির্বাচন কমিশন ইসি প্রার্থিতা বহালের জন্য হাইকোর্টের আপিল করেন তিনি শুনানি শেষে হাইকোর্ট বিভাগের একটি ব্রেঞ্চ তার প্রার্থিতা বহাল রাখে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত প্রিয় দর্শক আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত ডামি এবং প্রতারণার উপজেলা নির্বাচন জনগণ ভোটকেন্দ্রে চাবে না বলছেন রুহুল কবির রিজভি বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভি আহমেদ বলেছেন অবৈধভাবে জনগণের সম্পদ লুটপাট করতেই বারবার ডামি এবং পোহসনের নির্বাচন করতে চাচ্ছে সরকার আজকেও গণমাধ্যমে দেখলাম ক্ষমতাসীন দলের প্রার্থীদের অবৈধ সম্পদের পাহাড় গড়ার কথা এক একজন উপজেলা চেয়ারম্যান শতবিঘা সম্পদের মালিক তাদের রায় বেড়েছে বারোশো থেকে আঠারোশো গুণ অর্থাৎ এমপি মন্ত্রীদের থেকে তাদের আয় বেড়েছে অনেক তিনি বলেন ডামি এবং প্রতারণার উপজেলা নির্বাচনের সঙ্গে জনগণ নেই আওয়ামী নেতাদের কথায় জনগণ না উপজেলার প্রথম দফায় জালিয়াতি নির্বাচন অনুষ্ঠিত হবে জনগণ সে নির্বাচনে যাবে না আজ মঙ্গলবার সকালে রাজধানীর বনানী এলাকায় মহিলা দলের উদ্যোগে লিফলেট বিতরণকালে তিনি সব কথা বলেন এ সময় উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্র সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্র সাধারণ সম্পাদক সুলতান আহমেদ ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক তৌহিদুর রহমান আওয়াল মহিলা দলের রেহেনা সুলতানা আরজু পান্না ইয়াসমিন জান্নাত চৌধুরী পাপিয়া সর্দার সুমি আক্তার প্রমুখ বিদ্যুৎ উৎপাদন না করে বসে বসে দাম বৃদ্ধি অর্থের অপচয় বলছে জামাত সারা দেশে বিদ্যুতের ভয়াবহ লোডশেডিংয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ জামাত ইসলাম দলটির নেতারা বলছেন বিদ্যুৎ উৎপাদন না করে বসে বসে ভাড়া নেওয়ার যে চুক্তি সরকার করেছে তা অর্থের অপচয় এবং জনস্বার্থ বিরোধী সরকারের তথ্য মতে দু হাজার বাইশ থেকে তেইশ অর্থ বছরে বিদ্যুতের ভাড়া বাবদ ছাব্বিশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে জনস্বার্থ বিরোধী এই চুক্তি বাতিল করতে হবে শুরু থেকেই বিশেষজ্ঞরা বা কুইক্রেন্টালের বিরোধিতা করলেও সরকার সেদিকে কোনো কর্ণপাত করে দিই দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মেয়া গোলাম পরার এক বিবৃতিতে বলেছেন দেশে অব্যাহত লোডশেডিং এবং বিদ্যুৎ খাতে ভাব বিপর্যয়ের কারণে জনজীবন আজ বিপর্যস্ত একদিকে প্রচন্ড গরমে মানুষের জীবন দুর্বিষ হয়ে পড়েছে অপরদিকে ঘন ঘন লোডশেডিং মানুষের জীবনকে অসহনীয় করে তুলেছে তীব্র গরমে অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন তিনি বলেন বর্তমানে গ্রামে আট থেকে বারো ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ থাকে না কিছু সময়ের জন্য আসে আবার চলে যায় বিদ্যুতের অভাবে সেচের পাম্পগুলো অধিকাংশ সময় বন্ধ রাখতে হচ্ছে ফলে পানি সেচ ব্যাহত হচ্ছে কৃষক ফসল ফলাতে পারছে না রাজধানী ঢাকার অধিকাংশ এলাকায় পানি সংকট দেখা দিয়েছে দীর্ঘ লাইন ধরে পাম্পগুলো থেকে খাবার পানি পাওয়া যাচ্ছে না বিদ্যুৎ না থাকায় পাম্পগুলো পানি সরবরাহ করতে পারছে না বিবৃতিতে আরও বলা হয় বিগত পনেরো বছরে বিদ্যুৎ খাতে সরকারের ভয়াবহ দুর্নীতি লুটপাট এবং অনিয়মের কারণে এই নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে সরকার দলেও প্রভাবশালী ব্যক্তিদের দ্বারা পরিচালিত কুইক রেন্টালের মাধ্যমে বিদ্যুৎ কেন্দ্র পরিচালনা করে সরকার হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে তিনি বলেন দেশে বর্তমান যে পরিমাণ বিদ্যুতের চাহিদা রয়েছে সরকার সে তুলনায় বিদ্যুৎ উৎপাদন করতে পারছে না উৎপাদন সক্ষমতা বাড়াতে না পারলেও সরকার দফায় দফায় বিদ্যুতের দাম বাড়িয়েছে বর্তমান সরকারের আমলে বিগত পনেরো বছরে পাইকারি পর্যায়ে বার এবং খুচরা পর্যায়ে বার বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে কুইক রেন্টালের জনস্বার্থ বিরোধী চুক্তি বাতিল এবং বিদ্যুৎ খাতে দুর্নীতি ও সব ধরনের অব্যবস্থাপনা দূর করে অবিলম্বে বিদ্যুৎ সমস্যার সমাধানের কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জন্য সরকারের প্রতি আহ্বান জানান তিনি বিএনপির নয়াপল্টনে সমাবেশ নিয়ে যে সিদ্ধান্ত জানালো ডিএমপি বিএনপির সমাবেশের ব্যাপারে সিদ্ধান্ত নেবে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি মঙ্গলবার দুপুরে সাংবাদিকদের এই তথ্য জানিয়েছে পুলিশের অতিরিক্ত কমিশনার খন্দকার শুক্রবার নয়াপল্টনে সমাবেশ করবে বিএনপি খন্দকার মোহিত বলেন অতীতের তিক্ত অভিজ্ঞতা এবং কোয়েন্দা তথ্যের ভিত্তিতে দশই মে নয়াপল্টনে বিএনপির সমাবেশের অনুমতির বিষয়ে সিদ্ধান্ত নেবে ডিএমপি তীব্র তাপপ্রবাহের কারণে ছাব্বিশ এপ্রিলের স্থগিত হওয়া সমাবেশ আগ আগামী দশই মে নয়াপল্টনে দলের কেন্দ্র কার্যালয়ের সামনে ঘোষণা দেয় বিএনপি বিজ্ঞপ্তিতে এসব হয়েছে এতে বলা হয়েছে বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জার সুচিকিৎসা সহ নিঃসত্ব সিনিয়র যুগমহাবায়ক নবীল্লাহ নবী সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে এই সমাবেশ মিছিল করা হবে কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গশ্ব রায় সভাপতি করবেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলর সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুল সালাম এবং সঞ্চালনায় থাকবেন সদস্য সচিব রফিকুল আলম মজনু ক্ষমতার বিরোধী দলে থাকবে স্বাধীনতার পক্ষের শক্তি বলছেন নানক বিএনপির উদ্দেশ্যে আওয়ামী লীগের পেসিডিয়াম সদস্য এবং বস্ত্র মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক বলেছেন জিয়াউর রহমান ক্ষমতা দখল করে স্বাধীনতা বিরোধী শক্তিকে পুনর্বাসন করেছিলেন আজকে বাংলার মানুষ নতুন প্রজন্ম চায় ক্ষমতায় থাকবে স্বাধীনতার পক্ষের শক্তি আর বিরোধী দলেও থাকবে স্বাধীনতার পক্ষে শক্তি কাজেই আপনাদের বাংলার জনগণ যে রেড কার্ড দেখিয়েছে সেটা আপনাদের উপলব্ধি আসতে হবে আর যদি না আসে তাহলে আপনাদের ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে মঙ্গলবার গাজীপুর মহানগরে হায়দ্রাবাদে বীর মুক্তিযোদ্ধা এবং সাবেক সংসদ সদস্য শহীদ আহসানুল্লাহ মাস্টারের বিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় তিনি এসব কথা বলেছেন জাহাঙ্গীর কবির নানক বলেন ওরা আমাদের একুশ হাজার নেতাকর্মীকে হত্যা করেছিল সেই একুশ হাজার নেতাকর্মীকে হত্যাকারীরা এখনও বলে গণতন্ত্রের কথা মানবতার কথা শহীদ আহসানুল্লাহ মাস্টারের পুত্র সাবেক যুব ক্রিয়া প্রতিমন্ত্রী জাহিদ আহসান রাসেল এমপিদের সভাপতিত্ব স্মরণ সভায় আরও বক্তব্য দেন আওয়ামী লীগের কমিটির যুগ্ম সম্পাদক এবং সমাজ কল্যাণ মন্ত্রী ড দীপু মনি গাজীপুর জেলা আওয়ামী লীগের সভাপতি এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকমো মোজাম্মেল হক এমপি মহিলা আওয়ামী লীগের সভাপতি মেহের আফ্রস চুমকি জাতীয় শ্রমিক লীগের কার্যকরী সভাপতি আলাম উদ্দিন মিয়া গাজীপুর মহানগর আওয়ামী লীগের সভাপতি আজমতুল্লাহ খান সাধারণ সম্পাদক আতাউল্লাহ মন্টুল জেলা যুবলীগের আহ্বায়ক কামরুল হাসান সরকার রাসেল প্রমুখ সরিষাবাড়ি উপজেলা পরিষদ নির্বাচন শেষ মুহূর্তে স্থগিত জামালপুরের সরিষাবাড়ি উপজেলা পরিষদ নির্বাচন স্থগিত করেছে হাইকোর্ট ফলে মঙ্গলবার আটই মে সরিষাবাড়ি উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে না এর আগে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের দায়ে চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ রফিকুল ইসলাম রফিকের প্রার্থিতা বাতিল করে নির্বাচন কমিশন ইসি প্রার্থিতা বহালের জন্য হাইকোর্টের আপিল করেন তিনি শুনানি শেষে হাইকোর্ট বিভাগের একটি বেঞ্চ তার প্রার্থিতা বহাল রাখে সোমবার ছয় মে দুপুরে বিচারপতি মোহাম্মদ ইকবাল কবির এবং বিচারপতি মোহাম্মদ জামানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট ডিভিশনের দ্বৈত বেঞ্চে রায় ঘোষণা করে জানা যায় উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী রফিকুল ইসলাম এর প্রচারণা সভায় প্রার্থীর দুই সমর্থক প্রতিদ্বন্দ্বী প্রার্থী পোলিং এজেন্ট না দিয়ে তাদের হাত পা ভেঙে যমুনায় ফেলে দেওয়া সহ উস্কানিমূলক এবং হুমকির বক্তব্য দেয় ওই বক্তব্য ভিডিও সামাজিক মাধ্যমে পাশাপাশি বিভিন্ন গণমাধ্যমে সেই খবর প্রকাশিত হয় পরে রোববার পাঁচ মে নির্বাচনী আচরণবিধি ভঙ্গ করার অভিযোগে সরিষাবাড়ি উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী রফিকুল ইসলামের প্রার্থিতা বাতিল করে নির্বাচন কমিশন ইসি কমিশনের আদেশকে চ্যালেঞ্জ করে রফিকুল ইসলাম হাইকোর্টের আপিল বিভাগে রিট পিটিশন দায়ের করেন ওই আপিল রিট পিটিশন মঞ্জুর করে হাইকোর্ট কমিশনের আদেশ স্থগিত ঘোষণা করে পরে নির্বাচন কমিশনের সিনিয়র সহকারী সচিব নির্বাচন ব্যবস্থাপনা এবং সমানক দুই শাকা শাহরিয়ার কবির স্বাক্ষরিত পত্রে রফিকুল ইসলামের প্রার্থিতা বাতিল করা হয় রফিকুল ইসলাম তার প্রার্থিতা বহালের জন্য হাইকোর্ট বিভাগে রিট পিটিশন দায়ের করলে ছয় মে তার প্রার্থিতা বহালের আদেশ প্রদান করা হয় হাইকোর্টের ওই আদেশের বিরুদ্ধে নির্বাচন কমিশন আপিল বিভাগে সিএমপি দায়ের করলে সাতই মে আদেশে নো অর্ডার প্রদান করা হয় বাস্তবতার নিরীক্ষে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের ওই আদেশ বাস্তবায়নের নিমিত্তে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আটিমে অনুষ্ঠিত জামালপুর জেলা পরিষদ সরিষাবাড়ি উপজেলা পরিষদের সাধারণ নির্বাচনের সকল পদের নির্বাচন স্থগিত রাখার জন্য নির্বাচন কমিশনকে সিদ্ধান্ত প্রদান করে